ইরানের হাতে মার্কিন ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি লজ্জা। লেবাননের দক্ষিণ বৈরুতে দাহিয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্রের তৈরি একটি অবিস্ফোরিত জিবিইউ পাঁচ সাত অর্থাৎ জিবিইউ উনচল্লিশ বি ক্ষেপণাস্ত্র পাওয়া গেছে। এই ঘটনাটিকে ঘিরে প্রতিদিন নতুন নতুন তথ্য গণমাধ্যমে আসছে। যুক্তরাষ্ট্র এই ক্ষেপণাস্ত্র ফিরিয়ে নেওয়ার জন্য মরিয়া চেষ্টা করায় কিছু গণমাধ্যম দাবি করছে যে, অত্যাধুনিক এই অস্ত্রের গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত তথ্য ইতিমধ্যেই ইরানের হাতে পৌঁছে গেছে। শুধু তাই নয়, ইয়েমেনের আল-মাসিরাহ টেলিভিশন চ্যানেল দাবি করেছে, গত বাইশ জুন ইরানের পারমাণবিক স্থাপনায় ট্রাম্পের নির্দেশে হামলার সময় ১৩ টন ওজনের একটি ভারী জিবিইউ পাঁচ সাত বোমা, যা মাদার অফ অল বোমস নামে পরিচিত, ব্যবহার করা হয়েছিল। তবে একটি বোমা বিস্ফোরিত না হওয়ায় তা ইরানি বিশেষজ্ঞদের হাতে চলে গেছে। একটি ইরানি সূত্র নিশ্চিত করেছে যে, তেহরান এই ১৩ টন ওজনের বোমাটির রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে সক্ষম হয়েছে।